আগে গরু দিয়ে ভাঙানোর সময় অনেক কষ্ট হইতো, এখন অত কষ্ট হয় না, এখন কষ্ট কম। এই সুবিধার ক্ষেত্রে মেশিন দিয়ে কুশিল ভাঙানো হয়।
কুশিলের আবাদ তো নাই, আগে তো ছিল বাপ দাদার আমলেই। তো মাঝখানে ধরুন চিনির মিলটা এসে বন্ধ হয়ে গেছিল, তো এখন চিনির মিলও বন্ধ হয়ে গেছে। এখন টুকটাক দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে পেছন টেছন নিয়ে এসে লাগা, এখন গৃহস্থরা জন্মাতিছে, জন্মাসারি মনে করেন যে এই গুড় বানাতিছে।
প্রতি বিঘা জমিতে আখ চাষ করে গুড় তৈরি পর্যন্ত প্রায় তিরিশ হাজার টাকা খরচ হয়, আর এক বিঘা আখ থেকে পঁচিশ থেকে তিরিশ মণ গুড় উৎপাদন হয়। বিঘায় তিরিশ হাজার টাকা খরচ বাদে সত্তর থেকে আশি হাজার টাকা লাভ হয় বলছেন এখানকার চাষিরা।
এইটা আছে ভালো ফলন। এক বিঘে মোটামুটি তা মোটামুটি মানে লাগাতে মোটামুটি সার বিষ দিয়ে তাও পনেরো হাজার টাকা লাগে।